উলামা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ওনাদের জীবনী দেখলে আমরা দেখি, যখনই তারা দুঃসময়ে পড়েছেন ইসলামের বড় খেদমত তাদের দিয়ে হয়েছে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ জেলে থাকা অবস্থায় মাজমুয়ায়ে ফতোয়া লিখলেন, যেটি বাউান্ন খণ্ডে লেখা, বাউান্ন খণ্ডে লেখা ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মাজমুয়ায়ে ফতোয়া, পুরা ফতোয়াটাই তিনি লিখছেন জেলে থাকা অবস্থা। জেলে তো থাকা খুব ভালো জায়গা না, তখন তো আরামে জিন্দিগি কাটে না। ইমাম সারাখসি রাহিমাহুল্লাহ, যিনি হানাফি মাযহাবের বড় একজন ফকিহ, তিনি তার কিতাব আল মাবসুত, যেটা হানাফি মাযহাবের মেরুদণ্ড মনে করা হয়, এই আল মাবসুত গ্রন্থটা, বইটা বিশ খণ্ডে লেখা, এশিনা মুজাল্লাদা, বিশ খণ্ডে লেখা। এই বইটা কোথায় লিখেছেন? তাকে শাস্তি দেওয়া হয়েছিল, গভীর কূপের মধ্যে রাখা হয়েছে, কূপের ভিতরে নিচে। এই কূপের ভিতরে নিচে থাকা অবস্থায় এটাই তার জেলখানা, বছরের পর বছর এখানে বসা অবস্থায় তিনি তার এই বিরাট কিতাব আল মাবসুত এটা লিখে সম্পন্ন করেছেন। এমন কোন বিপদে তুমি পড়েছ? দুইটা বিপদের কথা বললাম, দুইজন বড় ইমামের, কোনটাই তুমি পড়ো নাই। তাহলে কোনটাকে দুঃসময় বলো, যে দুঃসময়ের কারণে তোমার পড়াশোনা হয় না? ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ, তাকে যখন বাগদাদ থেকে বিতাড়িত করা হলো, অন্যান্য মানুষগুলো ধরে তার বিরুদ্ধে অপপ্রচার করে, বড় আলেম ছিল, বড় আলেমদের কিছু দার্শনিক শত্রু থাকে, এই শত্রু শত্রুরা সবাই মিলে তাকে বাগদাদ থেকে বিতাড়িত করেছে। বাগদাদ থেকে বিতাড়িত হয়ে যাওয়ার এই বছরগুলোতে তিনি গিয়ে যা করলেন, কেরাতুস সাবা, সাত কেরাত তিনি পুরোপুরি মুখস্থ করলেন এবং সাত কেরাতের উপর মূল্যবান গ্রন্থ রচনা শেষ করলেন। এই কয়টা বছর তিনি নির্বাসনে ছিলেন। এরকম যদি আমরা উদাহরণ দিই তাহলে শত শত উদাহরণ পাবো যে দুঃখ এবং কষ্টগুলোকে তারা কিন্তু কোনো গুরুত্ব দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আসা আন তাকরাহু শাইয়ান ওয়া হুয়া খায়রুল লাকুম। কোন কোন জিনিসকে তোমরা খারাপ মনে করো, আর এই খারাপ মনে করাটা তোমাদের ধারণা, কিন্তু আল্লাহ তাআলা এর মধ্যেই তোমাদের কল্যাণ নিহিত রেখেছেন। আমরা দারিদ্রতাকে একটা অজুহাত মনে করি, তো তোমরা মনে করো যে বোধহয় আল্লাহ তাআলা বোধহয় আমার উপরে একটা বিপদ লাগিয়েছে, না, এটার ভিতরে কোনো কোনো লাইনে কারো কারো জন্য বড় কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন নিহিত রেখেছেন। তোমরা এটা মনে করো না যে উমুকের এই সমস্যা, উমুকের এই সমস্যা, সে পড়বে কিভাবে? না, সবচেয়ে বড় কথা হলো মনের জোর, ইচ্ছা শক্তি, এটাকে যদি কাজে লাগানো যায় তাহলে সম্ভব।
জীবনের অনেক অপূর্ণতা থাকে, অনেক রকমের মানে শরীরগত, চিন্তাগত, আকৃতিগত অনেক রকমের অপূর্ণতা থাকে, কিন্তু এই অপূর্ণতাকে ওভারকাম করাও সহজ। তুমি কি মনে করো একটা জিপিএ ফাইভে সব? অনেক ছাত্ররা জিপিএ ফাইভ পায় নাই আলেমে, হে একবার হতাশ মাথা ফেলাই দিচ্ছে, আমার দিয়ে আর কিছু হবে না, শেষ। আরে জিপিএ ফাইভ তো কোনো ব্যাপার না, এটা তো একটা এটা তো একটা সাধারণ বিষয়। আমরা যখন পাশ করেছি তখন জিপিএ ফাইভ ছিল না, রবীন্দ্রনাথের কোনো ডিগ্রি ছিল না, কবি নজরুল কোনো মানে একটা সার্টিফিকেট নিতেই পারেন নাই, নিতেই পারেন নাই, কোনো সার্টিফিকেট ছিল না। এই যে বড় বড় দার্শনিক, কবি, সাহিত্যিক যাদের কোনো সার্টিফিকেটই ছিল না, তারা কি উচ্ছন্নে গেছেন? সেটা না, তোমাকে ভাবতে হবে জিপিএ ফাইভ কে যেন আমি আরো ওভারকাম করতে পারি। আমি ওই দিনে বলছিলাম যে বেঞ্জামিন কস্তা, যিনি নটরডেম কলেজের প্রিন্সিপাল ছিলেন, তাকে একবার সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে এই যে গত ইন্টারমিডিয়েট পরীক্ষা গেল, এই পরীক্ষায় আপনার কলেজের চেয়ে অন্যান্য কলেজের এ জিপিএ ফাইভের সংখ্যা অনেক বেশি, তো নটরডেম কলেজের মতো কলেজে ভর্তি হয়ে জিপিএ ফাইভ পায় নাই, তাহলে আপনার রেজাল্ট খারাপ, তা আপনি কি পড়ান? অনেকটা এরকম, যদিও ভাষা এরকম ছিল না। তো বেঞ্জামিন কস্তা উত্তর দিয়েছিলেন এটাই, আমি কারো বিরুদ্ধে বলবো না, আমি শুধু জানতে চাই যাদের কলেজ থেকে এরকম শত শত জিপিএ ফাইভ পেয়েছে তাদের কতজন মেডিকেলে বুয়েটে টিকেছে, আর আমার ছেলে কতজন মেডিকেলে বুয়েটে টিকেছে, এইটার একটা ডাটা কালেকশন করেন, তাইলেই বুঝবেন নটরডেম কলেজ কি জিনিস। আমি কি বুঝাইতে পারছি? এটা একটা সার্টিফিকেট, একটা জিপিএ ফাইভ পাওয়া মানে অনেক কিছু না। আমি এটা বলছি না এটা প্রয়োজন নাই, কিন্তু বইয়ের এ টু জেড পড়ার পরেও যদি আমি জিপিএ ফাইভ না পাই, আমার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, আমার হতাশ হওয়ার কোনো কারণ নাই। কোনো না কোনো ভাবে আমার জন্য আল্লাহ তাআলা একটা ভালো ব্যবস্থা করে দিবেন। আমি অনেক এমন ছেলেকে জানি, মেয়েকে জানি, যাদের ইন্টারমিডিয়েটে এ প্লাস ছিল না, শুধু এ ছিল, তারা মেডিকেলে টিকে গেছে। A plus, double A plus plus পাওয়া লোকগুলো মেডিকেলে টিকে নেই। এমন অনেক ছাত্রের জীবনই আমি জানি। তাহলে এটাকে কিন্তু মানে নিজের ব্যর্থতা হিসেবে ধরার কোনো কারণ নাই। তোমার পরিশ্রমটা আল্লাহ তাআলা মূল্য কর দিবেন অবশ্যই। আল্লাহ সুবহানাহু কি বলছেন? ফাখুজ মা আতাইতুকা ওয়া কুম মিনাশ শাকিরিন। ফাখুজ মা আতাইতুকা ওয়া কুম মিনাশ শাকিরিন। যা দিছি তা হাত পেতে নাও আর শুকরিয়া করো, আলহামদুলিল্লাহ। বাকি যেটা দেওয়ার এটি আল্লাহ তাআলা তোমাকে দিবে।
তা আল্লাহ তাআলা কি দিলেন, কি পেলেন, এটার হিসাব আমরা মিলাতে পারি না। আমরা কিন্তু অনেকটা আমাদের দৈন্যতা, কমতি এগুলো নিয়ে খুব পেরেশানির মধ্যে পড়ে যাই। বয়সের সাথে এটা কোনো সম্পর্ক নাই, বরং সুবিধা হলো কি, যত বয়স বাড়বে তত পড়াশোনার স্টেপটা আরো বেশি স্মুথলি, আরো আরামের সাথে তুমি করতে পারবে। তুমি এতদিনে শিখলে কিভাবে পড়তে হয়। তোমরা যারা আজকে আলিম ক্লাসের পরীক্ষার্থী, তোমাদেরকে বলি, আলিম পর্যন্ত পড়ে কি শিখেছ? যদি এটা টোটাল অবজারভেশন হয়, কিছুই না। কামিল পর্যন্ত পড়ে একটা ছেলে কি শিখে? কিছুই না। মাস্টার্স পর্যন্ত পড়ে একটা ছেলে কি শিখে? সবগুলোর শেষ ফলাফল হলো কিভাবে পড়তে হয় ওইটা শিখে। আমি কি বুঝাতে পেরেছি? মাস্টার্স পড়ে কামিল পাশ করে একটা ছেলে যা শিখে সেটা হলো কিভাবে পড়তে হয় এটা শিখে। পড়া শেষ হয়েছে এটার অর্থ এটা নয়। যারা মনে করেছে কামিল পাশ করেছি, মাস্টার্স পাশ করেছি, অনেক কিছু পড়ে ফেলেছি, ভুলটা কিন্তু তারাই করেছে। আমি আর কথা লম্বা করব না, যেহেতু সামনে নামাজও আছে, ব্যস্ততাও আছে। আর দুই একটা পয়েন্টের কথা বলে শেষ করব। তোমরা অনেকে হয়তো এটাও ভাবো যে আমার যে দারিদ্রতা, এই দারিদ্রতা নিয়ে আবার পড়াশোনা, আসি অনেক কষ্টে, কোন রকম আলিমটা পাশ করতে পারলে হয়তো মধ্যপ্রাচ্যে চলে যাব, বিদেশ চলে যাব, আবার না হয় কোনো কোম্পানিতে চাকরি টাকরি করা যায় কিনা মামু খালু সন্ধান করে চাকরি নেওয়ার চিন্তায় আছো। এটা কিন্তু অনেক ছাত্রদেরই চিন্তা হলো, চেতনাটা হলো এরকম। কিন্তু একটা কথা মনে রাখবে, এই যে তোমার অর্থের দৈন্যতা, দুঃসময়, এটা কিন্তু এক সময় কেটে যাবে, কিন্তু জ্ঞান আহরণ করার এই সময়টুকু আর কখনো ফিরে আসবে না। কোন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পূর্ণতা দিয়ে প্রেরণ করে নাই। ইন্নামাল উসরি ইউসরা, যখনই কোনো কাঠিন্যতা আসবে, বিপদ আসবে, দুঃখ আসবে, দৈন্য আসবে, এটার বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন ইউসর, সহজ করার রাস্তা আল্লাহ তাআলা খুলে দেন। সুতরাং ধৈর্য সহকারে তোমাদেরকে এইসব পরিস্থিতির মোকাবেলা করতে হবে। বিকল্প কিছু নাই, পড়াশোনার বিকল্প কিছুই নাই। যদি চিন্তা করে থাকো যে ভিন্ন কোনো ব্যবস্থা আছে, তাহলে ভুলের মধ্যে আছো। তোমরা তো জানো যে আমাদের প্রধান উপদেষ্টা উনি যখন একটা বক্তব্য দেয়, তাকে বক্তব্য দেওয়ার জন্য সর্বনিম্ন পঁচাত্তর হাজার ডলার দিতে হয়। এক কোটি থেকে পঁচাত্তর হাজার ডলার তাকে দিতে হয়। এক কোটি নয়, এক লাখ ডলার থেকে পঁচাত্তর হাজার ডলার। তাহলে যে লোকটার বক্তব্যের মূল্য এক লাখ ডলার, এটা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকার উপরে। তাহলে এই বক্তব্যটা শোনার জন্য লাখ লাখ মানুষ অপেক্ষা করে টাকা দিয়ে নিয়ে যায়। এটা তো এমনি এমনি নেয় না।
এক একটা বক্তব্যের জন্য একজন গবেষকের বুকিং দিয়ে দিনের পর দিন মানুষ দাঁড়িয়ে থাকে এক ঘন্টা কথা শোনার জন্য, দুই ঘন্টা কথা শোনার জন্য। কিন্তু দুই ঘন্টা কথা বলার জন্য তাকে অন্তত এক মাস দেড় মাস পড়াশোনা করা লাগে।